হ্যাঁ,
আজকে তো রবিবার, তুই তো অনেক বাজার করিস, তা আজকে এই কটা বাজার আনছিস কেন?
মার শরীর খারাপ হইলে ছেলের মুখে ভালো মন্দ খাবার ওঠে কোনোদিনও?
সারাদিন আমার লাগে যায় সংসারে কাজ করতে করতে, গুছানো, রান্না বান্না।
তাপসী, সোনার চেনটা দাও তো।
কিসের জন্য তো শোনাচ্ছেন?
তুমি দাও চেনটা, চাইলাম চেনটা দেবো, অত কথা কিসের? আমি অত কথা পছন্দ করি না, মাথা এমনি সকাল থেকে গরম আছে, চেনটা চাইছি চেনটা দাও।
কিসের জন্য? আমি ঘরে লোক, আমারও কৈফত দিবা কি করবা না করবা?
তোমার কৈফত কিসের তুমি? কিসের কৈফত তুমি?
তুমি আমার কৈফত দিবা না, আমি তোমার ঘরে লোক। হ্যাঁ, সোনার চেন কি করবা তুমি?
কই?
হ্যাঁ, তুমি এগুলো সব ফেলা দিছো কেন?
আরে কই সোনার চেনটা কই?
হ্যাঁ,
কই চাইছি যেটা কই? কই চেন কোথায়?
চেন দিয়া তুমি কি করবা?
চেন কোথায়?
আমারও কৈফত দিবা তুমি। আর তুমি যে এগুলো আমার কষ্ট হচ্ছে না? হ্যাঁ, গুছাতে কষ্ট হবে না? আর তুমি চেন দেবা না কিন্তু, চেন দেবা না কিন্তু।
চেন নেবো না মানে? চেনটা তোমার বাবার বাড়ি থেকে দেয় নাই, ঠিক আছে তো? চেনটা আমি তোমার দিছি, হ্যাঁ আমি নিচ্ছি, তুমি বাড়তি কথা বলবো না, ঠিক আছে তো?
তুমি আমারও কৈফত দিয়ে তারপরে যাবা, কৈফত দিবা, আমি তোমার ঘরের লোক।
তোমার কি করবো তুমি? তুমি তুমি চোখে দেখো না? তুমি চোখে দেখো না যে কি হচ্ছে না হচ্ছে? তুমি আবার বলো, তুমি চোখে দেখো না কি হচ্ছে না হচ্ছে? তুমি আবার বলো। চোখ আসে, ভগবান চোখ দিছে, চোখ দুটোতে দেখো কি হচ্ছে না হচ্ছে, কি জন্য নিছি, কি দরকার, কি প্রয়োজন, দেখতে পাও না চোখে?
তারপরে কি আমার কৈফত দিবা না? হ্যাঁ, ও ফুটানি মারার বেলায় তোমার নিশা নাই যে কলকাতায় যাবা গাড়ি করা, খুব তো ফুটানি মারো। হ্যাঁ,
মাথা গরম করবি না তুই। তুই জানিস ভালো মতো, তুই জানিস ভালো মতো যে আমার মায়ের পায়ে ব্যথা, জানিস? শিবরাত্রির সময়, শিবরাত্রির সময় সবাই জল ঢালতে যায়, কোথায় যায়? কোথায় যায়? শিব মন্দিরে, এখান থেকে হাফ কিলোমিটার, কিন্তু আমার মা যাইতে পারে না। ওই মন্দিরটা কি জন্য করা তুই জানিস তো? তুই জানিস না? সবকিছু তুই জানিস। আমি কোনো সাউথের হিরো না, কোনো সাউথের হিরো না যে বড় শিবলিঙ্গ, আমি রিয়েল গরিব কাকু। ওই শিবলিঙ্গ আর নাই বাড়িতে প্রতিস্থাপন করুন কেন? আমার মার জন্য। আমার মা ওই শিব মন্দিরে যেতে পারে না, সবাই যায় জল ঢালতে, আমার মা যেতে পারে না, তার জন্য করব। আর আমার মায়ের পায়ে ব্যথা, আমার মা গাড়ি করে যাবে না, ভালোভাবে যাবে না গরিব কাকুর মা, আর ওই ট্রেনে করে ভিড়ের ভিতরে যাবে। হ্যাঁ ফুটানি ভালোবাসতে সে এক মানুষ, ঠিক আছে তো? আর তোরা আমি অত কথা আমি বলতে পারবো না, ঠিক আছে তো? আর আমার মাথা গরম করবি না, মাথা এমনি গরম আছে আমার, বুঝলি? আর ওই যে গাড়ি ভাড়া নিতে আসবে, আলমারিতে টাকা রাখা আছে, সাড়ে তিন হাজার টাকা গাড়ি ভাড়াটা দিয়ে দেবা, ঠিক আছে? মাথা গরম করো।
দাদা দাদা দাদা, ভাড়াটা দেবেন না?
বাবা ও ভাড়া, যা ভেতরে যা, ভেতরে যা।
আমি কার কাছে গিয়ে ভাড়া চাবো?
এই বাংলা কথা বুঝিস না তুই? মাথা এমনি গরম আছে, বাংলা কথা বুঝিস না? তোরা বললাম যে যা, ভেতরে বলা আছে,
না ভাড়া আমি ভাড়া কার কাছে যাবো? ভাড়া কার কাছে?
ভেতরে বলা আছে, যা ভাড়া দিয়ে দেবে। মাথা গরম করতেছে রোদের ভিতরে এমনি মাথা।
কাকিমাকে বলবো যে ভাড়াটা।
আরে যা বললাম তো, ভাড়া বলা আছে, যা গাড়ি ভাড়া নিতে আসবে, মুখ দিয়ে কথা বেরোয় না। বললাম আমি যে যা ভেতরে যা, টাকা দিয়ে দেবে।
কাকিমা কাকিমা, এই টাকা ভাড়ার জন্য এসেছিলাম,
টাকা ভরার জন্য কত?
সাড়ে তিন হাজার টাকা।
এই যে ঠিক আছে?
ঠিক আছে, কাকাকে বলবেন একটু গরমটা আসতে দিতে, কাকা খুব গরম দিয়ে দেয়।
ঠিক আছে।
হলো হলো, এদিকে আয়।
কাকু নাকি?
আরে
আরে অনেকদিন পর তো, কি ব্যাপার?
ভালো আছিস?
হ্যাঁ, এই তো চলে যাচ্ছে।
এদিকে আয়, নিচে আয়।
বল কি হয়েছে?
বলছি কি, এটা রাখ না ভাই, দশ হাজার টাকা দে তো।
চেন।
ধর দশ হাজার টাকা দে তাড়াতাড়ি, দরকার
কি করবি এত টাকা দিয়ে?
দরকার আছে, দে না।
কি আসল তো?
তোর সঙ্গে আমি কারবার করছি কোনদিনও ডুপ্লিকেট কারবার করছি?
না তা করো নাই।
তাহলে নিয়ে আয়, নিয়ে আয়, যা ভাই, নিয়ে আয়, নিয়ে আয়, যা। আরে আসল ভাই, ওভাবে দেখা লাগবে না। কি রে, এতদিন কারবার করি তোর সঙ্গে, সোনার জিনিস চিনিস না?
না তাহলে তো চিনি না তো, সোনা জিনিস চিনি না আমি।
আমি হোয়াটসঅ্যাপে তোর কাছে কাগজটা পাঠিয়ে দিচ্ছি।
দেখে বই দিয়ে
আরে মজুমদার থেকে নেওয়া, মজুমদার জুয়েলার্সের থেকে নেওয়া।
কবে নিবি কবে?
আমি ঠিক তোর চাপ নিতে লাগলে আমি ঠিক নিয়ে নেবো। এখানে টাকা গোনা আছে তো দশ হাজার?
হ্যাঁ তুমি গুনে নাও, অসুবিধা নেই।
ঠিক আছে, গুনলাম না। আসি ভাই। বসে রয়েছে এখানটায়। শরীর কেমন আছে এখন তোমার?
একটু ভালো আছে।
উফ, কি গরম রোদ্দুর বাইরে, বাপরে বাপ। মাছ নিয়ে এসেছি একটুখানি, কি করি এই।
বাবু, আজকে তো রবিবার, তুই তো অনেক বাজার করিস, তা আজকে এই কটা বাজার আনছিস কেন?
হ্যাঁ, মার শরীর খারাপ হইলে ছেলের মুখে ভালো মন্দ খাবার ওঠে কোনোদিনও? কও,
তাহলে কি দরকার ছিল?
তুমি বলবো না। তুমি এই যে এত কিছু মাথায় চিন্তা নাও দেখায় তোমার এই শরীরটা বেশি খারাপ হয়, ঠিক আছে তো?
তা কি দরকার ছিল এই গাড়ি ভাড়া করার, এত পয়সা খরচা করার?
আচ্ছা, আজ থেকে চার বছর আগে আমি যখন মুরগির দোকানে থাকতাম, তোমারে কোথায় ডাক্তার দেখাইছি?
হ্যাঁ, আমার কোথায় ডাক্তার দেখাইছিস? অ্যাপোলোয় দেখাইছিস?
অ্যাপেলে না, অ্যাপোলোতে।
অ্যাপোলোতে? ওই তো আমি কইতে পারি না রে বাবা।
হ্যাঁ ঠিক আছে, অ্যাপোলোতে ডাক্তার দেখাইছি আজ থেকে চার বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
আমার ছোটো মনার যে পরিস্থিতি সে তো জানোই।
হ্যাঁ।
তিন বছর পর পর ব্যাঙ্গালোর নিয়ে গেলাম, ব্যাঙ্গালোর থেকে নিয়ে আসলাম। ডাক্তার বলল, অনেকে তো জানে না যে ওর কী সমস্যা, যে সমস্যা সেই সমস্যা তো কোনোদিনও সমাধান হবে না, হবে কোনোদিনও সমস্যা হবে না, মানে সমাধান হবে না। আবার তিন বছর পর আবার ডাক্তার যেতে বলেছে। সেই সময় তোমারে আমি অ্যাপোলোতে ডাক্তার দেখাইছি।
কত রকম কত সমস্যা গেছিল, কোনোদিনও কেউ টের পাইছে না?
না।
কাউরে বুঝতে দিছি না আমি কি করে কি করছি না করছি, জোগাড় করছি, এগুলো কেউ বুঝতে পারছে? কেন বুঝতে পারেনি বলো তো?
কেন বল?
তোমার আশীর্বাদ আমার মাথায় আছে, ঠিক আছে? আর উপরে একজন আছে, সে সব কিছু দেখে, সে পরীক্ষা করে প্রথমে, ঠিক আছে? আগে মুরগির দোকানে থাকতে আমি এত কষ্ট করে সব কিছু করছি, আর আজকে তার থেকে একটুখানি ভালো আছি। আর আজকে আমি করুম না, আমার কিচ্ছু চাই না, ব্যাপারটা তোমার কাছে আমি কিচ্ছু চাই না, যেটা অধিকার সেটাও চাই না, কিন্তু তোমার আঁচলের তলায় আমার রাখবা তাহলে হলো, আর আশীর্বাদ করবা, আমি নিজে সব কিছু তৈরি করে নিতে পারবো,
আমি তো আশীর্বাদ করি তোরে।
ঠিক আছে? তাহলে তুমি অত কিছু চিন্তা মাথায় নেবা না, ঠিক আছে? তোমার একটা কথা বললাম, এই চিন্তার জন্যই তোমার যত এই সমস্যাগুলা, ঠিক আছে তো? তাপসে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসিস, হ্যাঁ? ওই মাঝে মধ্যে দিতে হয় একটু বউরে, ঠিক আছে? না দিলে হয় না। এই টাকাটা ঘরে গিয়ে রাখো। আর তুমি এখানে বসে, মানে এখানে বসে রাখছো কি জন্য? এখানে বসে রাখছো কি জন্য? ফ্যানের তলায় না বসায় দিয়া ওঠো, আমার ঘরে যাও, ঘরে যাও। এই যে টাকা, সামনে শুক্রবার যাইতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, ঠিক আছে? আর যেন দেখি না কোনো রকম ভাবে কোনো চাপ, মাছ কোটা কি অমুক তমুক, ঘরে গিয়ে যাতে ফ্যানের তলায় বসবে, ঠিক আছে? পুরো রেস্ট। টাকা বাড়ার দিকে যাও, টাকাটা রেখে আসো।